আসসালামু আলাইকুম। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে গরুর গোস্ত রান্না করেছিল আপনাদের ভাইয়া, আলু দিয়ে আর হচ্ছে ছোলা বুট দিয়ে আর কি। তো দুপুরে তো আমরা খেয়েছি, আর ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। আর এটা হচ্ছে রাতের বেলা। আর রাতের বেলা হচ্ছে যে যে গোস্তগুলো বাকি রয়ে গিয়েছিল, তো ওগুলো দিয়ে আখনি বিরিয়ানি রান্না করেছিল, আখনি সিদ্ধ চালের আর কি। তো এটা চট্টগ্রামের বিখ্যাত একটা রান্না ছিল, আখনি বিরিয়ানি। তো আপনাদের ভাইয়া হঠাৎ করে মনে হলো যে আখনি বিরিয়ানি রান্না করবে, তো সেই জন্য দুপুরবেলায় ওই রান্নাটা করে রেখেছিল গরু গোস্তের। আপনারা চাইলে কিন্তু আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখন শুধু সিদ্ধ চালগুলো আমরা পরিমাণ মতো নিয়েছি, আমরা যে কয়জন মানুষ আছি ওই হিসেব করে নিয়েছিলাম। নিয়ে ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম চালগুলো। তো এইখানে হচ্ছে যে আপনাদের ভাইয়া পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছে, আর গোস্তগুলোর সাথে চালগুলো ভালো করে ভেজে নিয়েছিল, আপনারা তো ভিডিওতে দেখে নিয়েছেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, আর এখানে আন্দাজ করে আপনাদের ভাইয়া পানি দিয়েছে। আর আমি হলে কি করতাম, যতটুকু চাল ছিল তার ডাবল পানি আমি দিতাম, মেপে মেপে আর কি। তো আপনাদের ভাইয়া চোখের আন্দাজ করে বা একটা আইডিয়া করেই পানিটা দিয়ে দিল। দিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিবে। আর সব মশলা তো আগে থেকে দেওয়া আছে। ওই যে আগে যে মশলাটা আমি করে রেখেছিলাম মাংসের, ওই মশলাটা সব কিছুতেই ব্যবহার করা যায়। তো ওই মশলাটা দিয়ে দিবে একদম শেষে, যখন হয়ে আসবে তখন। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে এক পাশে দিয়ে, আর অন্যদিকে হচ্ছে যে আপনার আখনি বিরিয়ানিটা হচ্ছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু খুব ভালো রান্না করতে পারে। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, এখন একটু নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে হয়ে আসা পর্যন্ত, পানিটা শুকায় আসা পর্যন্ত অপেক্ষা করবে। আর যখন হয়ে আসবে তখন তাওয়াতে দিয়ে দিবে, দমে দিয়ে দিবে। আর ওই যে বললাম একটু মশলা দিবে, উপরে কিন্তু একটু মশলা দিয়ে দিয়েছে। আর আপনাদের ভাইয়া যখন রান্না করে তখন আমি যে ভিডিও করব ওইটার অপেক্ষা করে না, আর ওর মতো করে রান্না করে। তো দেখা যায় যে ভিডিও রেডি করতে করতে না আপনাদের ভাইয়া মশলাপাতি সব দিয়ে দিচ্ছে এই আর কি। তো যাই হোক, এখন মোটামুটি হয়ে এসেছে, দমে দিবে। দমে দেওয়ার আগে হচ্ছে যে দুধের গুঁড়া দিয়ে দিচ্ছে, আর হচ্ছে একটু কেওড়া জল দিয়ে দিবে আর ঘি, আর কিছুই দিতে হবে না। একটু দিয়ে তারপরে নেড়ে চেড়ে দমে বসিয়ে দিবে। দমে দেওয়ার পরে তো বুঝতে পারছেন এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। আর এখানে 1 চা চামচ উঁচা উঁচা করে ঘি দিয়ে দিচ্ছে। এই তো হয়ে গেল আখনি বিরিয়ানি আপনাদের ভাইয়া সিদ্ধ চালের। এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা রান্না আখনি বিরিয়ানি। এটা খুবই মজা হয়, সিদ্ধ চাল দিয়েই করে মূলত।
পোলাও চাল দিয়ে করলেও হয়, কিন্তু সিদ্ধ চালেরটা হচ্ছে যে অথেন্টিক আর কি। তো যাই হোক, এক একজন এক এক রকম করে রান্না করে। আপনাদের ভাইয়া তো রান্না করলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাতের বেলা আমাদের এটাই খাওয়া ছিল। আর সাথে আমি পেঁয়াজের সালাদ করেছিলাম, এটা দিয়ে আমরা রাতের বেলা খেয়েছিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।